তো পঁচিশ নাগাদ আমার বাড়িতে পুলিশ আসে। ওই দুজন সিভিক আর একজন গিয়ে বাড়ির ভেতরে একটা ঘরে এক এক হাতে লাইট এবং আর এক হাতে ওই তিনটে প্যাকেট, কিসের প্যাকেট তিনটে রেখে দেয়। তারপরে আমার স্ত্রী বাড়িতে ছিল, আমার দাদা ছিল, তারা নিজ চোখে দেখেও ফেলে সেই জিনিসটা রাখতে রাখতে দেখে ফেলার পরে তাদের সঙ্গে অনেক বচসা শুরু হয় এবং বাইরে থেকে অনেক লোকজন আমার ঘরে জমায়েত হয়ে যায়।
বলতে কি আশঙ্কা করছেন আপনি?
মানে হয়তো রাস্তাঘাটে চলতে চলতে কোনো বা কিংবা হয়তো বাড়িতে কোনো কিছু পাক মেরে ফেলে দিয়ে বাইরে থেকে, হ্যাঁ, কিংবা হয়তো রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে আমার হাতে কিছু ধরিয়ে দিয়ে আমাকে ফাঁসিয়ে দিলে, এরকম ধরনের আমি আশঙ্কা করছি খুব।
আপনি অভিযোগ করছেন পুলিশ আপনার বাড়িতে মাদক ফেলেছে, আবার আপনি ভরসা করছেন পুলিশই আপনার এই ঘটনার সঠিক তদন্ত করবে, তাহলে দুটো একসঙ্গে কি করে হতে পারে?
দেখুন, এরকমও তো হতে পারে যে কারো চাপে করছে, এরকমও তো হতে পারে যে কারো চাপে করেছে কি হয়তো ভুলবশত করেছে। এবং পুলিশ তো সমাজে নিরাপত্তা নিরাপত্তা দেওয়ার জন্যই আছে, তাহলে আমি কেন ভরসা করব না বলেন? কারণ আমাদের তো অভিভাবক বলতে গেলে পুলিশই, তাহলে আমি তো পুলিশকে ভরসা করতেই পারি। তো পঁচিশ নাগাদ আমার বাড়িতে পুলিশ আসে, লালগোলা থানার পুলিশ আসে। আমি দরজায় ধাক্কা দিতে থাকে এবং আমাকে ডাকতে থাকে। ডাকতে থাকার পরে আমি জিজ্ঞেস করি বাড়ির ভেতর থেকে যে কে আপনারা? বলে আমরা লালগোলা থানা থেকে এসেছি পুলিশ। আমি বলি এত রাত্রে পুলিশ, একটা দুশ্চিন্তায় ভুগি সেই মুহূর্তখানে, এবং আমি দরজাটা খুলতে অনেকটা লেট করি, দরজা খুলিও নি। সেই মুহূর্তে ওনারা দরজায় আমাদের বাড়ি দিতে থাকে। তারপরে আমি আমার যারা পার্শ্ববর্তী মানুষ আছে তাদের দু একজনকে ফোনও করি যে তারা আসুক, আমি একাই মানুষ, আমি এমন কোনো কাজ করিনি যে কারণে পুলিশ আমার বাড়িতে রাত দুটোর সময় আসবে। তো সেই মুহূর্তে পুলিশ আমার বাড়িতে ঢুকতে না পারায় আমার দরজায় বাড়ি দিতে থাকে এবং বাড়িতে থাকার পরে যে দরজায় লাগানো যে চাবিটা ভেতর থেকে, সেই চাবিটা পড়ে যায়। সেই চাবিটা ভেতর থেকে টেনে পুলিশ টেনে বাইরে থেকে দরজাটা খুলে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পরে পরে আমার উপরে শারীরিকভাবে একটুখানি অত্যাচার করে এবং আমাকে বলে তোমার বাড়িতে কী আছে সেটা বলো। আমি বলি স্যার আমার বাড়িতে তো কিছু নেই, আপনি আমার বাড়ি সার্চ করুন এবং আমার বাড়িটা দেখে নিন। প্রাথমিকভাবে স্যার আমার বাড়িটা ও সিভিক যারা ছিল, ওনার যারা স্টাফ ছিল তাদের দিয়ে পুরো বাড়িটা সার্চ করা হয়, সার্চ করেন এবং সার্চ করে কিছুই পাইনি। এবং তারপরে যখন বাইরে বাইরে মানুষ হই হট্টগোল শুরু করে তখন আবার আমাদের গ্রামের একজন সিভিক ভলান্টিয়ার ছিল এবং আর একজন সিভিক ভলান্টিয়ার কি অফিসার আমি বুঝতে পারিনি, কারণ মাথায় লাল রঙের একটা টুপি আর একটা সিভিল ড্রেস ছিল। তো আমার একটা ঘরে ওনারা ঢুকে, আমার সেই মুহূর্তে আমার স্ত্রী এবং আমার দাদা বাড়ির ভেতরেই ছিল।
তো ওনারা বাড়ির ভেতরেই ছিল, ও দুজন সিভিক আর একজন গিয়ে বাড়ির ভেতরে একটা ঘরে এক হাতে লাইট এবং আর এক হাতে ওই তিনটে প্যাকেট, কিসের প্যাকেট তিনটে রেখে দেয়। প্যাকেট তিনটে রেখে দেওয়ার পরে বলে, এই স্যার এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এরকম করে। তখন আমি বলতে আমি বলতে লাগলাম যে স্যার আপনার সিভিক এবং আপনার স্টাফেরা প্রথমে আমার বাড়ি পুরো সার্চ করে, কিছুই পায়নি, তাহলে এই মুহূর্তে আপনার সিভিক পার্সোনালিভাবে একটা ঘরে ঢুকে কীভাবে এসব জিনিসগুলো পেয়ে গেল? তো স্যার আপনি এরকম এ কাজটা আমার সাথে করতে পারেন না, আমি তো এরকম এরকম ধরনের কিছু করি না। তারপরে আমার স্ত্রী বাড়িতে ছিল, আমার দাদা ছিল, তারা নিজ চোখে দেখেও ফেলে সেই জিনিসটা রাখতে রাখতে দেখে ফেলার পরে তাদের সঙ্গে অনেক বচসা শুরু হয় এবং বাইরে থেকে অনেক লোকজন আমার ঘরে জমায়েত হয়ে যায়। জমায়েত হয়ে যাওয়ার পরে মানুষজন বলতে থাকে যে না, এই ছেলেটা এই ধরনের কোনো কাজ করে না, আর আমি তো এই ধরনের কোনো কাজ করিও না। মানে আমাকে যে দোষে দোষারোপ করা হচ্ছে, আমি এই জিনিসটা তো দূরের কথা, আমি কোনোদিন চোখেই দেখিনি। এমনি ফোনে ফোনে গল্প শুনেছি, খবরে দেখেছি, তাছাড়া আমি এমনি চোখে কোনোদিন দেখিনি। তারপরেও আমাকে এরকম ধরনের দোষারোপ করা হচ্ছে, কেন করা হচ্ছে আমি এখন পর্যন্ত কোনো বিস্তারিত পাইনি কারো পক্ষ থেকে। এবং আমি এটা আশাও করছি না যে আমার সাথে এরকম ধরনের আর কোনোদিন কোনো কিছু ঘটুক, কারণ আমি এটার জন্য ভীষণ লজ্জিত। কারণ আমি আমার ছেলেদেরকে শিক্ষা দিয়েছি, আজ থেকে যতদিন থেকে আমি এই টিউশনটা পড়াই আমার ছেলেদেরকে শিক্ষা দিয়েছি এরকম ধরনের কোনো অসামাজিক কাজের সাথে যুক্ত থাকতে নিষেধ করি। সেই সেই কাজটা আমার সাথে রাতের পরের দিন আমার গ্রামের মানুষ সবাই বলেছে যে এ এরকম ধরনের কোনো কাজের সাথে জড়িত নেই। আমি চাইছি যাতে আমার সাথে এরকম ধরনের ঘটনা পরবর্তীতে আর কোনোদিন না ঘটে এবং আমি এটা সঠিক একটা তদন্ত চাইছি। যেহেতু আমি সমাজে এরকম ধরনের কাজ করতে নিষেধ করি আর আমার বাড়িতে এরকম ধরনের কাজ হচ্ছে, আমি এটার জন্য অতিরিক্ত হারে দুঃখিত এবং অতিরিক্ত হারে টেনশনে ভুগছি।
প্রশাসনের তরফ থেকে যারা ছিল সেদিন তারা কি জানিয়েছে, মানে কি বলেছে তারা?
তারা শেষ পর্যন্ত আমাকে একটা সিজার লিস্ট দিয়ে যায় মানুষের চাপে। সে সিজার লিস্টে তোলে যে আমার বাড়িতে ওরা কিছু পায়নি এবং যে মাদকদ্রব্যটা রেখেছিল তারা সেটাও ভিত্তিহীন। একটা আমার একটা মোবাইল ফোন আছে, সে ফোনটা ওনারা নিয়ে গেছিল, এটাই আর কিছু দেয়নি। এবং ওদের পক্ষ থেকে বলেছিল ফোনটা দিয়ে দেবো কালকে, আমি লোকও পাঠিয়েছিলাম, ফোনটা দেয়নি। বলেছিল বলেছে যার ফোন তাকেই লাগবে। আমি এখনও যাইনি, আমি এসেছি একটা অভিযোগ জানানোর জন্য যাতে আমার উপরে এরপরে এরকম ধরনের ঘটনা না ঘটে।
আপনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন এরপরে?
আমি প্রশাসনিক লেভেল থানা ছাড়াও আরও যেগুলো আছে সেগুলোতে জানিয়েছি।
আপনি চাইছেন সঠিক তদন্ত হোক।
হ্যাঁ, সঠিক তদন্ত হোক এবং এরপরে যাতে আমি আমি শুধু আমি না, আমার সমাজ বলে না, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ কারোর সাথেই যেন এরকম অমানবিক ঘটনা না ঘটে।
আপনার কি মনে হয় ধারাবাহিকভাবে লালগোলায় যে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিছুদিন আগে আরেকজন শিক্ষক, তারপর এই পরিবার, শ্রমিক যারা, তাদের উপরে ঘটেছে, কেন হচ্ছে?
হ্যাঁ, কেন হচ্ছে এটা আমি বলতে পারবো না, ওটা স্যারেরা নিজেরাই বলতে পারবেন কি কারণে ঘটাচ্ছেন, কেন ঘটছে। আমি চাইছি যাতে আর কোনোদিন কারোর সাথে এরকম ঘটনা না ঘটে, কারণ এটার জন্য আমি ভীষণ দুঃখিত এবং ভীষণ লজ্জিত সমাজের কাছে। কারণ তাহলে আমাদের শিক্ষক সমাজদের মানুষ কী ভাববে বলেন? শিক্ষকেরা কোনোদিন এরকম কাজ করতে পারে না।
কোনো আক্রোশ বা কোনো বিভেদমূলক আচরণ করছেন ইচ্ছাকৃতভাবে মনে হচ্ছে কি?
আমার ভয় হচ্ছে যে হয়তো এর এর থেকেও বড় কোনো খারাপ কিছু ঘটাতে পারে আমার উপরে, তাই আমি এরকমভাবে এসেছি।
মানে খারাপ
আমি চাই ওনাদের প্রতি আমার যথেষ্ট ভরসা আছে, আমি জানি ওনারা সঠিক তদন্ত করবেন, হ্যাঁ, এবং আমার প্রতি সঠিক একটা বিচার করবেন।
না, আপনি আপনি কি কোনো রাজনৈতিক আহ, মানে দলের সঙ্গে বা মত- ম- কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, সেই কারণে কি এই ঘটনা ঘটেছে বলে আপনার মনে হয়?
যদি এ কারণেও হয়, রাজনীতি একটা আলাদা জিনিস, এটা প্রত্যেকের মৌলিক অধিকার এবং তার নিজের একটা ইয়ে আছে যে অধিকার আছে যে ও নিজের মতো একটা রাজনীতি দলের সাথে সমর্থন হিসাবে থাকতেই পারে। আমিও আমিও সেরকম একটা দলের সাথে হয়তো সেভাবে যুক্ত না হলেও হয়তো সাপোর্টার হিসাবে আছি। যদি আমি কাজ কাম না থাকে, কোনো ভালো কাজের জন্য ডাকে, কি হয়তো দেখা হলো যে কোনো সামাজিক মূলক কোনো কাজ হচ্ছে সেখানে ডাকলে আমি ফাঁকা থাকলে যাই। শাসক দল কিভাবে নিয়ন্ত্রণ করছে সেটা শাসক দল নিজেই জানে, যেহেতু আমি ওই দলের মধ্যে যুক্তও নেই এবং আমার সাথে কোনো আলোচনাও নেই ওই দলের। যদি এরকম কিছু হয় তাহলে আমি বলবো যে আমাদের যিনি পুলিশ মন্ত্রী আছেন তিনাকে বলবো তিনি সঠিকভাবে তার পুলিশকে একটু পরিচালনা করার জন্য এবং সঠিকভাবে মানুষের সাথে যাতে ব্যবহারটা ঠিকঠাক করে। কারণ পুলিশকে ভরসা করতে গিয়ে পুলিশে যদি এরকম আচরণ করে তাহলে তো মানুষ কার উপরে ভরসা রাখবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যথেষ্ট সহৃদয় এবং মানুষের প্রতি সঠিক বিচার এবং ন্যায় বিচার করবেন।
আপনার নাম এবং।